এটা কি হলো এটা আমি বুঝলাম না, মানে বিষয়টা আপনাদের ক্লিয়ার করে বুঝাইতেছি, সমস্যা নাই, আপনারা একটু দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। এটা কি হয়ে গেল আমার সঙ্গে? দাঁড়াও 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 একটু একটু দাঁড়াও একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়া, শালা আজকে পিঠায় সোজা করে আলাম ওকে, দাঁড়া সব সোজা করে আলাম আজকে। এবারটা নাম, গাড়ির থেকে নাম। ড্রাইভার তুই না হয়, ড্রাইভার কেডা তুই না হয়, ভাই ড্রাইভার কে হয় না তুই হয় নাম, হয় গাড়ির থেকে নাম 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 নাম, চাবি দে, গাড়ি থেকে নাম।
দাঁড়ান না ভাই,
ড্রাইভার কে, ওর বয়স হয়েছে গাড়ি চালার? ওর গাড়ি চালার বয়স হয়েছে?
আপনি বলার আগে আমি ওরে বলছি।
ড্রাইভার কে আপনি না হয় ড্রাইভার কে
আরে ভাই, ড্রাইভিংটা অনেকটা জানে ভাই, লোকাল লাইনে আপনি গাড়ি চালাতে পারি না।
জানা দেখে আপনি এইভাবে গাড়ি নেবেন?
আমি আমার যেটা কইছি আমি আপনি শুনেন, আপনি যে বলছি তো এটা আমি
জানলেই হইব। ওর কাগজপাতি আছে? কাগজপাতি আছে? আপনি বুঝলে তো হবে না ভাই, কাগজপাতি থাকা লাগবে, বুঝেন নাই? এখন যদি আমার একটা কিছু হয়ে যেত, আমার যদি একটা কিছু হয়ে যেত, আপনি কি করতেন?
আপনি আমার আগে জিজ্ঞেস, আপনার কথা শোনার সুযোগ একবার।
কি করতেন আপনি?
আরে ভাই, ড্রাইভিংটা অনেকটা জানে।
কি করতে দেখছেন? যা খাঙ্কির পোলা, গাড়িতে পিছনে বইবি, একদম সামনে বইবি না। হয় যান, যত সব ফালতু সুদা লোক, প্লেট নাম্বার দেখে রাখলাম, খালি কোনোদিন দেখছি তোরে।